তো আজকে এখন বাজে প্রায় দেড়টা, দেড়টা কি দেড়টার একটু বেশি হবে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দুপুরের দিকে রান্না হয়ে গেছে। কালকে যেহেতু পূর্ণিমা সেহেতু আজকেও একটু নিরামিষ করেছি। এখানে না সবাই দেখি চৈত্র মাসের সোমবার থাকলে আগের দিন নিরামিষ খায়, যদি বার করে কেউ, আর বার না করলে তাহলে হয়তো প্রয়োজন হয় না। তো আমি দেখলাম কালকে যেহেতু পূর্ণিমার মাঝখানটা আর অনিয়ম করে কাজ নেই, একবারে নিরামিষ করছি। তো আজকে করেছি কি রান্না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কাজটা কমপ্লিট হয়েও কিছু বাকি থেকে যায়, আবার এটা নিয়ে যেতে হবে আজকে, কারণ ওই ওয়াইফাই যে ডঙ্গলটা আছে সেটা কাজ করছে না। তো কি রান্না হয়েছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে দেখো এখানে সর্ষে বাটা দিয়ে ডাটা দিয়ে করা হয়েছে এবং এটার মধ্যে একটু আম দিয়েছি, দারুণ লাগছে কিন্তু খেতে। আর এখানে আছে দই, আর ওপাশে হচ্ছে পনিরের তরকারি। পনিরের তরকারি আর কি নতুন দেখাবো, এটা তো প্রায়ই হয়, সবার বাড়িতেই হয়, আর একই রকম। আজকে নতুনভাবে কিছু ওই দই টই দিয়ে করছি না, প্লেনই। অবশ্য আমি মানে করিনি, স্যারই ফোড়ন দিয়ে বসিয়েছে পনিরের তরকারিটা। তো চলো দেখা যাক, আজকে বিকালের দিকে বেরোতে হবে, বিকাল না একটু সন্ধ্যের 5:30 5টার দিকে বেরোবো, সঙ্গে থাকো। তো এখানে বসে পড়েছি, সর্ষে বাটা এখানে হয়েছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর একটু আমও দিয়েছি, দারুণ লাগছে কিন্তু ভাতের সাথে খেতে, কি বলো?
নাইস,
আর একটু লঙ্কা তো সঙ্গে ডলে নিতেই হবে। আর এই দেখো স্যার বানিয়েছে পনিরের তরকারি। পনিরের তরকারিটা পাতলা হলেও টেস্ট কিন্তু দারুণ হয়েছে। আর এখানে আছে দই। তো এই হচ্ছে আমাদের আর সামনে রয়েছে যেটা দেখবো সেটা, তাই তো?
একদম।
তো এই যে তাথইয়ের ভাত বেড়েছি, তাথইয়ের আজকে শরীরটা খুব একটা ঠিক নেই, আর চশমা পরে বসে খেতে অসুবিধা হচ্ছে, কারণ ওই ভ্যাপারটা পড়লে ঝাপসা হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
আজ সকাল থেকে এখানেই ডিউটি করছি। আসলে যেটা ইলেকশন সেকশন এসডি অফিসে, সেটা শিফট করছে, মানে একটা বিল্ডিংয়ে ছিল, সেই বিল্ডিং থেকে যেটা মেন বিল্ডিং তার তিনতলায় শিফটিং হচ্ছে। তা আমরা সবাই এখানে এসেছি এই কাজটার জন্য, তাই জন্য সকাল থেকেই এই কাজটা চলছে। মাঝখানে একবার খেতে গিয়েছিলাম, খেয়ে আবার এসছি। একবার গুছিয়ে নিতে পারলে যাই হোক, ওই কাগজ কোথায় আছে, কম্পিউটারে কী কাজ আছে, কোথায় আছে, কী বৃত্তান্ত, সেগুলো হয়ে যাবে। দুটো রুম দিয়েছে, আগে যেখানে ছিল সেখানেও দুটো রুম ছিল, কিন্তু রুমটা অনেক বড় ছিল। এখানে রুমগুলো কম্পারেটিভলি ছোট, অতটা বড় নয়, কিন্তু যাই হোক যা লোক আছে তাই নিয়ে হয়ে যাবে। তবে রুমগুলো নতুন আর নতুন বিল্ডিং, এই হচ্ছে বিষয়। এখানে একটা কোকিল বাসা করেছে এবং ডিম পেড়েছে, তাতে আবার এখানে বসে ও তা দিচ্ছে। অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি ও চুপ করে বসে আছে জায়গাটা। গাছে যদিও পাতা নেই এখন, কিন্তু এটা ওদের সিজন ডিম পাড়ার, তাই এখানে এসে ডিম পেড়েছে। দেখো একটা ছোট্ট বাসা, সুন্দর একটা কুঠরি, তার উপরে ও চুপ করে বসে আছে।
কাজই মোটামুটি হয়ে গেছে, এবার একটু রং না নিলে হবে না, বিকালে তো বেরিয়েছিলাম। তো দেখো এখানে অনেক কিছুই আছে, কি নেবো সেটাই ভাবছি, তাতে সেটা আনতে পারলাম না।
এটা তো মামা, এই যে সেন্টু মামা, এটা
ওটা 130। বলুন দিদি।
এই রং কত করে গো? 10 টাকার রং আমি, হ্যাঁ।
আবির আবির, এই যে 20 টাকা, 30 টাকা, 100 গ্রাম, 200 গ্রাম।
আর 10 টাকারগুলো পাওয়া যাবে? 10 টাকা
না, 10 টাকার তো এমনি রং হবে, লাল রং, সবুজ রং, ওই রকম রং হবে।
না, আমি বলছি গুঁড়ো রং 10 টাকা করে দেওয়া যাবে না? দু রকম নেবো।
মানে এই আবির কোন কালার নেবেন?
হুম হুম,
তাহলে যেগুলো খোলা আছে ওরই ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভেতরেই নেবো। তো গুড মর্নিং, আজকে এখন সকালে বাজে 6টা, আর সকালে বেরিয়েছিলাম কারণ মা আজকে আসলো বাসে। আর কি হয় মানে একটু দেরি হলে বোঝা যে মুশকিল, মানে ওরা ঠিকমতো যদি সময়টা না যেতে পারি তাহলে হয়তো টাইমটা একটু পেরিয়ে গেলে বাসটা হয়তো নামিয়ে দিয়ে, এবার নামার সময় একটু অসুবিধা হতেই পারে। তো ভেবেছিলাম একটু ভোরের দিকেই, মানে প্রায় 4টে থেকেই জেগেছিলাম, কিন্তু সেই একটু দেরিই হয়ে গেল। আসলে বাসটা মাঝখানে একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, অসুবিধা হয়নি মায়ের, মা এসে পৌঁছেছে ঠিকঠাক মতো। তো এখন করছি একটু লিকার চা, করেছি আর কি লিকার চা, এই যে মায়েরটা আর আমারটা। এখানে তাঁতই আর স্যার একটু শুয়ে আছে, স্যার উঠেছিল আর স্যারও বলছিল আনবে আর কি, একসাথে যাব, কিন্তু তাতে শরীরটা ঠিক নেই বলে আমি আর করলাম না। ভাবলাম যে থাক, স্যারেরও রেস্ট হয় না। তো এই যে বিস্কুট নিয়ে নিলাম। তো চলো এবার চা খাই মা মেয়েতে বসে।
আর রাত্রিরে বাস জার্নি করলে একটু কাহিলি হয়। তো যাই হোক, এখন মা একটু ঘুমাচ্ছে, আর সকালে চা তো একসাথে খেয়েছি, তারপরে মা একটু শুয়েছে। তো আমি আজকে রুটি বানিয়ে নিয়েছি আর লাউয়ের তরকারি আছে। মাই মিষ্টিটা নিয়ে এসছে, আর এখানে লাউয়ের তরকারি আর রুটি গরম গরম করে নিয়েছি। এখন উঠুক মা, তাড়াতাড়ি আর স্যারকে দিয়ে দিই। তো চলো এই খাওয়া দাওয়া করে তারপরে রান্না করব।
কোনটা তুই বলছিস, ফোন নাম্বার না ইমেল? আচ্ছা শোন, তাহলে ওই নাম্বারটা পেলে কি বলে তোর পাসওয়ার্ড।
তাড়াতাড়ি চলে চলে।
হ্যাপি হোলি।
তো এখন তাথই যাচ্ছে রং খেলতে, আর সেই যে রং কোথায় তোমার দেখাও।
এইখানে ভেতরে আছে।
তো সবাইকে ঘরের ঠাকুরকে এই যে রং টং নিয়ে যাচ্ছে এখন, দেওয়া হয়ে গেছে, দিদুনের সঙ্গে দেখা হয়েছে, আর এখন যাচ্ছে রং খেলতে। আর বাড়িতে এসে যে আমাকেও একটু দিয়ে দিয়েছে, অল্প অল্প করে দিয়েছে, কারণ শরীর কারোরই এখন ভালো না, ঠান্ডা ফান্ডা লাগছে। আমি জল রংটা এনেছিলাম কিন্তু আর সাহস পাইনি। ওরাও পাশের বাড়িতেও বলছে যে দরকার নেই বাবা, জল টল ঘেটে হালকা আবির দিয়ে খেলাই ভালো, যা অবস্থা এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। চলো খেলে আসো। তো এখন রান্না করছি ছানার ডালনা। এই যে ছানার ডালনা, ছানাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, যাই হোক তেল গরম হয়ে গেছে, আর আলু দিয়ে করব। আর এখানে তো সকালে লাউ ঘন্ট আছে, আর একটা আছে হচ্ছে সোয়াবিনের তরকারি ছিল কালকে, তো সেটাও আছে, যেহেতু নিরামিষ। আর এখানে আছে কচুরলতি, কচুরলতিটা না সর্ষে বাটা দিয়ে করেছি আর কি। তো গুড ইভিনিং। তো এখন এটা মাথায় কি পরিয়ে দেওয়া হয়েছে দিদুনকে?
আমি একটা কালারফুল হ্যাট ওই হোলির দিনে মা কিনে দিয়েছিল, তার জন্য ওটা আমি পরিয়ে দিলাম।
দিদুনের মাথায় পরিয়ে দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ দুষ্টু, নিজের মাথায় পড়লো না, বলে কি নিজের মাথায় পড়লাম না, এই যে হাওয়াতে উড়ে যাবে। কথাটা ঠিকই বলেছে, উড়ে যাবে। তো এখন আচ্ছা, তো স্যার করছে আজকে চা, দুধ চা, আর মা তো দুধ চা খাবে না এখন।
না, এমনিতেও ভালো লাগছে।
আর এখানে রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে শুক্তো হয়েছে, শুক্তো, আর একটা হচ্ছে রাত্রের জন্য হয়েছে আলুর দম, একদম কষা কষা লাল লাল আলুর দম। তো মা আজকে বললো যে না আজকে রুটি খাবে না, মানে রুটি বা পরোটা খাবে না, একটু হালকা অল্প একটু ভাত খাবে, তো সেরকমই করেছি। আর একটু আলুর দম আছে, দেখি এখন একটু বেগুন ভাজবো। আর আজকে ভেবেছিলাম কি জানো তো, বিকালের দিকে একটু গড়িয়া মঠে যাব, কিন্তু শরীরটা আর খুব একটা দিচ্ছে না কারোরই, বিশেষ করে বাস জার্নি করে এসছে, তা আজকে আর দরকার নেই, দেখি নেক্সট একটা দিন, কাল হোক পরশু হোক আমি নিয়ে যাব। বেশ কয়েকটা জায়গায় ইচ্ছা আছে যেগুলো সচরাচর যাওয়া হয় না, আসা হয় না। আর এক সময় তো করোনার সময় তো বেরোনোই যায়নি, এমন একটা পরিস্থিতি মানুষের জীবনে প্রত্যেকেরই এসছে, মানে জাস্ট মানে নিঃশ্বাসই শুধু ঘরের ভেতরে নেওয়াটা যেন ম্যান্ডেটরি হয়ে গেছিলো। তো চলো এখন চা খেয়ে নিই, পরে আবার আসছি।
তো আজকে অনেক রাত হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। রাত্রে খাবার ছিল তো জানো, পরোটা আলুর দম, আর মা একটু ভাত খেয়েছে, কারণ সারা রাত্রির একটু জার্নি করে এসছে, আর এই ধরনের ফুড রাত্রিবেলায় মা খুব একটা খেতে চায়নি। এই কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হব। Good night.